এখন রোবেলের বিয়া করাইছে, রোবেলের বোন নাম হইল সুরমা। শশিন্দা বাজিয়ে তেল টানে না, শশিন্দা বাজিয়ে যদি তেল বেশি দেওয়ার তেল বছর বছর করে মামা। তো শশিন্দা বাজির তেল বেশি হইলে দেখছি আর আম্মা
সর্বপ্রথম ঘরটা তৈরি করতে হবে, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, হাজার হাজার টাকার প্রয়োজন, সব কিছু মিলায়ে আমি আব্দুল ওয়াদুদ আল্লাহর নবীর ঘরের জন্য আপনাদের খেদমতে আরজ করব। বাইরে অনেকের মা নাই, বাবা নাই, নাই নাই, দাদাও নাই, দাদিও নাই, নাই নাই, কেউই নাই, একেবারে সম্পূর্ণ খালি হাতে তারা চলে গেল কবর জগতে। কি অবস্থায় আছে একমাত্র আল্লাহই ভালো জানে। ওই কলেজার টুকরা মা, কলেজার টুকরা আব্বার জন্য প্রথমেই আমরা দোয়া করে ফেলেছি। সেই হিসাবে আপনার অর্থেরও প্রয়োজন আছে। ওই সেই মা বাবার কবরটাকে যদি জান্নাতের টুকরা বানাইতে হয়, টিকিটটা মেহেরবানি করে আজকেই খরিদ করে নেন। ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে আপনার ডান হাতে দানটা দিতে দেরি হবে, আল্লাহ পাক আরশে আজিম থেকে মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানাইতে দেরি হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? যেইভাবে পারেন কলিজার টুকরা মায়ের জন্য এমন কোন আল্লাহর বান্দা আছেন, আদরের ননাইয়া সন্তান আছেন, ও আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইবো না, এটা আমার দরকার নাই। তবে এই মুহূর্তে সুন্দর একটা ঘরের দরকার আছে, ওই ঘরটাকে শুরু করতে পারে যেন এমন ধরনের একটা দান অনুদান ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই। কে আছেন ও আদরের মা বাবার ননাইয়া সন্তান কে আছেন, আল্লাহর আদরের ননাইয়া বান্দা কে আছেন? ইনশাল্লাহ এই মাদ্রাসার জন্য মায়ের নামে ৫,০০০, বাবার নামে ৫,০০০, এ করে বিসমিল্লাহ করে ১০,০০০ টাকা দান করতে পারেন এমন কে আছেন? প্যান্ডেলের ভিতরে আল্লাহর কোন বান্দা আছেন ইনশাল্লাহ মা বাবার জন্য ১০,০০০ টাকা দিতে পারেন এমন কে আছেন? আপনাকে নিয়েই আজকে সর্বপ্রথম দোয়া করা হবে ইনশাল্লাহ।
ব্যবসায়ী 50,000 টাকা দিবেন, দান করবেন।
আলহামদুলিল্লাহ কইতে তো একজনও রাজি নাই। আমার হজরতে কি বলছে আপনারা শুনি ফেলছেন, আমি দেখতেছি আপনারা হাসতেছেন। আলহামদুলিল্লাহ, এটা হাসার কথা, কোনো অসুবিধা নাই। জীবনের গুনাহগুলো মাফ করে দিও। মাশাআল্লাহ, পর্দার মা হাসিনা গো ৩০০ টাকা দিয়ে আল্লাহ তোমার নবীর ঘরকে সাহায্য করে যায়। মাশাআল্লাহ, জনাব ভাই মোহাম্মদ ইয়াসিন ভাই ১,০০০ টাকা। মাশাআল্লাহ, আল্লাহ দেখছেন নি অবস্থা। জনাব শাহ আলম ভাই ১,০০০ টাকা, আল্লাহ তুমি কবুল করিও। সকল বলি আমিন। জি
খোকন মিয়া ৫,০০০।
আয় আল্লাহ, জনাব খোকন ভাই তিনি দিবেন ৫,০০০ টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ দয়া করে কবুল করিও। মাশাআল্লাহ, জনাব কামাল ভাই ৫০০ টাকা, আল্লাহ তুমি কবুল।
এমনি তেলের কড়াইরে বাঁকা করি কাইম দি শশিন্দা উপরে তুললে নিচে কি জমায়, তখন তেলে কিনা আমরা কাপক গাত লই না, কোন গাত কোন গাত কাপ কোন গাত, জিগার আংটা ভাঙ্গেছে।
জিগার আংটা জিগা দিয়া সার দুধ খাওয়া, এ হিজে এই কামে ব্যবহার করে। হ্যাঁ, ওর কিল্লে কইছি বুঝবেন। এখন রোবেলের বিয়া করেছে, রোবেলের বোন নাম হইল সুরমা। কথা কন না কেন? রবিল্লার বোন নাম কি? ওর শশিন্দা বাজি করছে আর তেল কথাই তেলের কড়াই। তো শাশুড়ির কয়, আম্মা আম্মা তেল তো বেশি হয়ে গেছে, কি তেল? ভাঙ্গা কাফ এলো, এলো সে কাফ। খুব বুঝতে হইব, এটা হাসার কথা নয়। أفبهذا الحديث تعجبون وتضحكون ولا تبكون وأنتم سامدون। এটা হাসান নয়। ও কাফ ইজা লইছে সুরমা, নতুন বউ, কাফের মধ্যে হানি কথা গানি আছে কি? অন সুরমার কি কেমন কথা অন হানির মধ্যে তেল ডাইলব না আগে হানিরে কানসাবি বার করব? এ দেখেন দেখেন, সে কাপ লইছে কিনলে তেল লই বেললাই, কিন্তু কাপটারে কে দখল করিয়েছে? অনকি এ জবরদখল মুক্ত করতে। গ্রহণের আগে বর্জন, আগে গ্রহণ না আগে বর্জন? আগে আগে কাপ খালি করো। যেই পদার্থটা কাপটারে দখল করিয়াছে ওই পদার্থটাকে কাপ থেকে কি করো, তারপরে কি লও। আপনি বেগুনের চারা রুইবেন খেতে, আগাছা কথাই সারা ক্ষেত, তা আপনি কি করেন? বেগুনের চারা রুইবেন তো খেতে কি রোপণ করবেন? তা আগে কি আগাছা সহ? তাহলে আগে আগে হইলে আগাছা বর্জন, পরে হইলে বেগুনের চারা গ্রহণ। আগে বর্জন না আগে গ্রহণ? এখন সুরমে হানি হেলায় না, কি হেলায় না? হানির উপরে তেল ঢালিল। শাশুড়ি আইকা আরে ব্যাগ করবো, ব্যাইনু তো কিচ্ছু শিখায়নি। ওর কথা কার লাগা? এরা তুই তেলের উপরে হানির উপরে তেল ললি আরে বেকুব। দেখেন, তাহলে আগে গ্রহণ না আগে বর্জন? লা লা হানানা লা কি আগে বর্জন। আমার দেমাগের ভূমি, আমার দেমাগের কাপ যেই চিন্তা চেতনা দখল করিয়াছে, আমার দেমাগ থেকে ওই চিন্তা চেতনাকে আগে বের করে দিলাম। লা ইল্লাল্লাহ। এবার ইল্লাল্লাহ হানা না, আরো জোরে বলেন। তাহলে কালেমা শুরু হা দি না না দি?
আগে না পরে। আপনার চিন্তা চেতনায় যেই ধর্মনিরপেক্ষ মতবাদ, সমাজতন্ত্র, পুঁজিবাদ, যত রকমের তন্ত্রমন্ত্র আপনার দেমাগকে দখল করে আছে, এগুলার আগে বার করে দেমাগটারে খালি করো, এরপরে আল্লাহর রোয়া রোপণ করো। ইল্লাল্লাহ, নারায়ে তাকবীর। এখন বাংলাদেশের মানুষ হলো ব্যাককল সুরমার মতো, হানির উপরে তেল লই বসে। ওর কথা কর লাগা। আঙ্গ ভিতরে ইসলাম বিরোধী সব চিন্তা চেতনাও আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই? এই জন্য দরকারে আমরা নামাজে, দরকারে দুনিয়ার মজদুর এক হও এই মিছিলে, দরকারে আমরা আল্লাহর সেজদা দিই, দরকারে মাজারে সেজদা দিই। ওরে দিনা দিনা আমরা নামাজে কোরআনের পক্ষে, সমাজে কোরআনের বিরুদ্ধে। দেখছেন 11টা 14, আরে 12টা আমনে না কোন বাইশ, আর প্রত্যেক দিন না, আর কালকে মাদ্রাসা আছে না, হিতে মাড়ি নোড়া মাড়ি এলে মনে করো মাড়ি নোড়া ওকে বুঝে দিছে, আর নয় আমার স্পিনে নিচে আর ঘুরিয়ে ভাবে আইয়ালাই রব্বে কুমার তুকাছে 31 বার। তো আসেন, সমস্যা নেই তো, সাহায্য চাইবেন, মনের কথা বলবেন, হ্যাঁ আপনার ছেলে নাই চাইবেন, হেদায়েত চাইবেন। ওমা শুক্রবার ইমাম সাহেবের স্লিপ দেয়, হুজুর আর ওলা যান আমেরিকা যাই তোর একখানা দোয়া করেন, ওলা যায় চোরা হতে, ওলা যায় কোন হতে দোয়া করতো, হুজুর আর ওলা পরীক্ষা দেবে জান এ প্লাস পায়, দুনি করে নকল করে গিয়া হায় হায় হায়। কিন্তু এই কথাটা বলে না, হুজুর একটু দোয়া করেন ছেলেটা নামাজ পড়ে না, একটু দোয়া করেন ছেলেটা কোরআনের বিরুদ্ধে চলে। এই দোয়াটা আরো জোর বলে চায় না, চায়, আরো জোর বলে চায়, চায় না। কোরআন পড়ুন, আল্লাহকে সেজদা দিন, আল্লাহর কাছে সব কথা বলেন। আমাদের মনের কথা শুনবে কে? আল্লাহ তোকে কথা শুনবে লাই আয় ঘুমও যাই না। আসলে আসা তোকে কথা শুনবে লাই আয় ঘুমও যাই না। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। আয়াতটা বলছি, এবার আয়াতের ব্যাখ্যা 7 মিনিটে, অসুবিধা হয়নি। আয়াতটা বুঝাবার আগে একটা ফ্যামিলির উদাহরণ, একটা নবীর জীবনী থেকে, এরপরে আয়াত। এক মায়ের তিন ছেলে, ক ছেলে? তিনগে তিন মেজাজ, তিনগের কে চিনে সবচেয়ে বেশি সিনেমা। মেহমান আইসে রাত্রে থাকবে লুঙ্গি আনানো, তখন লুঙ্গি অজ্ঞা দেন তো বইনে দিচ্ছে মাজ্জা বাইর গেল লুঙ্গি। মা ভাগ করে তো নাই কয় বকুল্লা তো তোর ভাই মাজ্জা করে চিনুস না, ইজা বাজারত তো নাই, যদি দেয় যে লুঙ্গি মেহমান ইঞ্চি যা বাড়ি গাড়ি হইতা লাগব লুঙ্গি চাল তোর ভাই বড়গার গাতে।
বড় ছেলের মেজাজ একটু ঠান্ডা, ছোট ছেলের মেজাজ একটু কড়া, কে জানে? আরো জোরে বলেন। কারণ সন্তানের তবিয়ত মা জানে, সাহাবায়ে কেরামের তবিয়ত নবী জানে। এমা আবু বকর, ওমর, ওসমান, আলী, আমর ইবনুল আস, খালেদ ইবনুল ওয়ালিদ, আবু উবাইদা ইবনুল জাররাহ, আব্দুর রহমান ইবনে আউফ, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমর, কত বড় বড় সাহাবী, কত বড় বড় জ্ঞানী। নবীর সামনে বসতেন, মনে হয় যেন মক্তবের শিশু বসে আছে। নারায়ে তাকবীর। এ নরম গুয়াদ, এ নরম গুয়াদ সখত গুয়াদ খুশ বগির তা কুনদ বর জুমলা মিরন তামির। আল্লাহর নবী হযরত ওমর কোন মেজাজের, হযরত ওসমান কোন মেজাজের, নবী চিনে, চিনে না? একটা উদাহরণ দিই। আল্লাহর নবী বলেন, ওমর, ওমর এদিকে আয়। সুবহানাল্লাহ। কে ডাকলো? বিশ্ব নবী। কাকে? হযরত ওমরকে। বসো। فقال النبي يا عمر إني رأيت في الجنة حجرة ما رأيت مثلها। ওমর, মেরাজের রজনীতে আমি যখন বেহেশত ভ্রমণ করলাম, চমৎকার এক ভবন দেখলাম। আমি জিজ্ঞেস করলাম, এই ভবনটা কার? কালু লে ওমর। তারা আমারে বলছে তোমার। নারায়ে তাকবীর। আই তবিয়ত বুঝাই, তবিয়ত বুঝাই। ওমর, তোমার ভবন বলার লগে লগে আমার মন এত বড় হয়ে গেছে। কারণ ছেলে এ প্লাস পায়, মিষ্টি কিনে বাপ। এ প্লাস পায় কে? ছেলে। মিষ্টি কিনে কে খুশি বেশি? বাপ খুশি না ছেলে খুশি? বাপ বেশি খুশি। রাসূল তো আঙ্গ রুহানি আব্বা, হযরত ওমর তো রাসূলের সন্তান। ওমর, তোমার এই পজিশন দেখে আমার দিল এত বড় হয়ে গেছে। সামনেরটা শোনো, বিশ্বনবী বললেন, বাহির এত সুন্দর, ভেতর জানি কেমন, একটু দেখতে আমার মন চাইছে, যাতে এসে তোমাকে বলতে পারি। সুবহানাল্লাহ বললেন না? ওমর, মেরাজের রাতে তোমার বেহেশতের ভেতরটা দেখার জন্য দরজার সামনে যাই, এক পা ঢুকা লেগেছি। ক পা? আরো জোর বলেন। ফাযাকারতু গায়রাতাকা ইয়া উমর। ও ওমর, যখন তোমার বেহেশতের ভেতরে এক কদম বাড়ালাম, হঠাৎ তোমার আত্মসম্মান, তোমার তবিয়তের কথা আমার মনে পড়ে গেল। ওমরের তবিয়ত কি? ওমর আত্মসম্মান নিয়ে চলে, পার্সোনালিটি নিয়ে চলে। হযরত ওমর তার ব্যক্তিগত বিষয় কারো হস্তক্ষেপ বরদাস্ত। ওমর, তোমারে আমি চালাই, আমি তোমারে চিনি, তোমার তবিয়ত আমার জানা আছে, এ কারণে তোমার বেহেশতের ভিতর থেকে পাটা টানি লইয়া আইছি, আর ঢুকি না। কারণ তুমি ওমর যদি বলো আমার ব্যক্তিগত ভবনে আমার অনুমতি ব্যতীত কেন প্রবেশ করলেন?